শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন দিন নিয়ে চলে আসলাম। তো আজকে হলো বৃহস্পতিবার। দেখো সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিয়েছি। আজকে আমার ফুল ছাড়াই পুজো দিতে হয়েছে, গাছে একটাও ফুল নেই। এই যেখানে গুরুদেবকে পুজো দেওয়া হয়েছে, গুরুমা। তারপর এখানে দেখো সকালে জলখাবার নিয়ে চলে আসলাম। আজকে সকালে একটু কাজ ছিল তো, তাই দোকান থেকে পরোটা কিনে নিয়ে এসেছে। তার সাথে তরকারি দিয়েছে পরোটার সাথে। এই এখন ওকে দিব খেতে, ও বসে আছে ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে, ওকে এখন খেতে দিব। এখন ওকে রুটি দিয়ে আমি এখন খেয়ে নিব, দুজনে একসাথে খেয়ে নিব। ও ডিউটি চলে যাবে, আমি এখন ঘরের কাজ করব। দেখো বন্ধুরা, সকালে সব কাজ সেরে পুজো দিয়ে সকালে জলখাবার খেয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন দুপুরে রান্না করব। বসিয়ে দিয়েছি মাছের তেল ভাজা। কালকে একটু ভাত আছে তো, তাই মাছের তেল দিয়ে ভাত ভাজা করে দেবো। খেতে খুব টেস্ট লাগে, আমার খুব ভালো লাগে খেতে। আর ভাত আর পটল ভাজা আগে হয়ে গেছে, ওটা দেখালাম না। দেখো ভাতটা দিয়ে দিলাম। ভাতটা ভালোভাবে ভাজা হলে, কড়কড়া যতক্ষণ না হয় ততক্ষণ ভাজতে থাকবো। ভালোভাবে ভাজা হলে তারপরে নামিয়ে দিব। দেখো ভাতটা ভেজে নিচ্ছি, কালারটা কি সুন্দর আসছে তাই না? আর একটু ভালোভাবে ভেজে নিব যতক্ষণ একটু কড়কড়া টাইপের না হয়। এই যে এখন নামিয়ে নিচ্ছি। আমার তো খুব প্রিয়, তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখতে খুব টেস্টি হয়েছে। আর করলাম হচ্ছে মাছের ঝোল। এই যে মাছের ঝোলে ধনেপাতা দিয়ে দিলাম, একটু ফুটলে নামিয়ে নিব। আজকে আমার এই রান্না কেমন লাগলো সবাই জানাবে। এই দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে। তো চলো কেমন লাগলো সবাই জানাবে। গরম একদম ঘেমে গেছি। চলো টাটা।